দোলের প্রস্তুতি সারা দেশে। শহরের আনাচে কানাচে লেগেছে রঙের ছোঁয়া। প্রকৃতিও সেজে উঠেছে শিমুল পলাশের রঙে। Dol বলুন বা holi, সেদিন শুধু নিজে রং মাখলেই তো হবে না, প্রিয়জনের গালে রং লাগিয়ে দেওয়ার মধ্যে লুকিয়ে রয়েছে এক আলাদা অনুভূতি। ক্যামেরায় ধরা পড়ল বিধায়ক Kalyan Ghosh ও Howrah জেলা পরিষদে তুষারকান্তি ঘোষের রং খেলার দৃশ্য। বালির মতিগড়ে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল, আর সেই অনুষ্ঠানেই সাধারণ মানুষের সঙ্গে আবির খেলায় মেতে উঠলেন বিধায়ক Kalyan Ghosh ও Howrah জেলা পরিষদের সদস্য তুষারকান্তি ঘোষ।
সুধীবৃন্দ, এই Dol উৎসবকে সামনে রেখে শান্তিনিকেতনে বসন্ত উৎসবের সূচনা করেন। সেই থেকে বাংলার কোনায় কোনায় 2011 সালে বাংলায় আপনাদের আশীর্বাদে মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলার হারিয়ে যাওয়ার শিল্প থেকে আরম্ভ করে বাংলার পিছিয়ে পড়ার কাজগুলো থেকে সামনের দিকে আনার জন্য যেভাবে তিনি সচেষ্ট হয়েছে, প্রত্যেকটা উৎসবকে তিনি যেভাবে, আমরা রাখি বন্ধন উৎসবও করি, আমরা বসন্ত উৎসবও করি, আমরা Dol উৎসবও করি, শারদ উৎসবও করি।
অভিষেক পালের পাঠানো প্রতিবেদন, Information insight, Howrah.